বহু পথের আকাশ, কুরআনের আলোকে মহাকাশের বিস্ময়। শপথ বহু পথ বিশিষ্ট আকাশের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু কল্পনা করুন, সারাদিনের ব্যস্ততা, কাজের চাপ, ক্লান্তি আর দৌড়ঝাঁপের পর যখন রাতের নিঝুম নীরবতায় একবার আকাশের দিকে তাকান, কেমন এক প্রশান্তি যেন ঢেউ হয়ে ভেসে আসে মন আর শরীরে। ছোট বড়, উজ্জ্বল কিংবা ক্ষীণ আলোতে ঝলমল করা অসংখ্য তারারা, মাঝে মধ্যে ছুটে চলা উল্কার রেখা, দূরের নগরের আলো আকাশে প্রতিফলিত হয়ে যেন সৃষ্টি করে এক অদ্ভুত শান্তির পরিবেশ। মনে হয় আকাশ যেন প্রশান্তির এক নীল পর্দা টেনে দেয় এই বিশৃঙ্খল পৃথিবীর উপর। সত্যি মানুষের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রকৃতির মধ্যে এমন আর কোনো শান্তি ও সৌন্দর্যের নিদর্শন নেই যা আকাশের মতো গভীর ও মুগ্ধকর। আকাশের দিকে এক চিন্তামগ্ন দৃষ্টি। কিন্তু যদি কখনো আমরা একটু গভীরভাবে ভাবি, একটু রোমাঞ্চ নিয়ে এই আকাশের দিকে তাকাই, তাহলে কিছু প্রশ্ন নিজের অজান্তেই মনে জন্ম নেয়। এই যে আকাশ জুড়ে অসংখ্য তারা ছড়িয়ে আছে, যারা আমাদেরকে আনন্দ দেয়, প্রশান্তি দেয়, এরা আসলে কত দূরে অবস্থান করছে? এরা কিভাবে সৃষ্টি হয়েছে? এরা কোথা থেকে এসেছে এবং কোথায় যাবে? তারা কি স্থির নাকি ক্রমাগত চলমান? অগণিত তারা, কিন্তু কোনো সংঘর্ষ নেই, নেই বিশৃঙ্খলা। প্রত্যেকে যেন নিজের নির্ধারিত পথে নিখুঁতভাবে চলছে। কিন্তু প্রশ্ন জাগে, কে সেই শক্তি যিনি এই বিশাল ব্যবস্থাপনাকে এমন নির্ভুলভাবে পরিচালনা করছেন? আর এই বিশাল মহাকাশের শুরু কোথায়, শেষ কোথায়? এর কি কোনো সীমা আছে? যখন আমরা এই প্রশ্নগুলো মনের গভীরে অনুভব করতে শুরু করি, তখন এই সুন্দর আকাশ আর শুধু একটি দৃশ্য থাকে না, এটি পরিণত হয় এক অপার বিস্ময়ের ভাণ্ডারে। মানব চিন্তা ও আকাশের রহস্য। মানব ইতিহাসের আদিকাল থেকেই এই প্রশ্নগুলো মানুষের মনে এসেছে। যুগে যুগে ভাবুক ও বিজ্ঞানীরা আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, খুঁজেছেন উত্তর। কিন্তু তখন মানুষের ছিল না মহাকাশের ওড়ার শক্তি, না ছিল কোনো যন্ত্র যার মাধ্যমে তারা নক্ষত্রে পৌঁছাতে পারবে। তাই অসীম এই মহাবিশ্বের রহস্য মানুষের কাছে অনেকটাই অজানা ছিল। আর যা কিছু জানা গেছে তা এসেছে শতাব্দীর পর শতাব্দীর গবেষণা আর অজস্র পরিশ্রমের মাধ্যমে। আজও সেই অনুসন্ধান কিন্তু থেমে নেই। বিজ্ঞানীরা নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন মহাকাশের অন্তহীন রহস্য উদ্ঘাটনের, এবং ধীরে ধীরে আমরা কিছু কিছু সত্য জানতে পারছি যা একসময় কল্পনারও অতীত ছিল। স্রষ্টা ও মানুষের সম্পর্কের প্রশ্ন। কিন্তু এখন প্রশ্ন হলো, এই বিশাল মহাবিশ্ব, এই আকাশ, এই পৃথিবী সবকিছু কি কেবল আকস্মিকভাবে তৈরি হয়েছে, নাকি এর পেছনে আছেন কোনো মহান পরিকল্পনাকারী স্রষ্টা? আজ পৃথিবীতে প্রায় ৭০০ কোটিরও বেশি মানুষ বাস করছে। এদের অধিকাংশই বিশ্বাস করে যে একজন স্রষ্টা আছেন, যিনি এই জগৎ সৃষ্টি করেছেন, আমাদের একটি নির্দিষ্ট উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছেন এবং একদিন আমরা তার কাছে ফিরে যাব।
তিনি শুধু সৃষ্টি করে থেমে যাননি, বরং আমাদের জন্য দিয়েছেন একটি জীবন বিধান, কিভাবে জীবনযাপন করতে হবে, কিভাবে এই পৃথিবীতে চলতে হবে এবং কিভাবে সেই চূড়ান্ত গন্তব্যে পৌঁছাতে হবে তার দিক নির্দেশনাও দিয়েছেন। এই দিক নির্দেশনাকেই আমরা বলি ধর্ম, আর সেই ধর্মের জন্য প্রেরিত গ্রন্থকে বলি ধর্মগ্রন্থ। ধর্ম ও সত্যের অনুসন্ধান। প্রতিটি ধর্মের রয়েছে নিজস্ব ধর্মগ্রন্থ, যাকে তাদের অনুসারীরা স্রষ্টার বাণী হিসেবে বিশ্বাস করে। কিন্তু পৃথিবীতে যখন এত ধর্ম, এত ধর্মগ্রন্থ, তখন প্রশ্ন আসে, সত্যিকারের স্রষ্টার প্রকৃতি বাণী কোনটি? মানুষের বুদ্ধি, যুক্তি ও বিবেক যখন এই প্রশ্নের উত্তর খোঁজে, তখন দেখা যায় যে ধর্ম মানবিক যুক্তি নির্ভর, বিজ্ঞানসম্মত এবং সর্বাধিক বিশ্বাসযোগ্য, সেটি হল ইসলাম। আর ইসলাম যে গ্রন্থকে তার চূড়ান্ত নির্দেশনা হিসেবে গ্রহণ করেছে, সেটি হল পবিত্র কোরআন, যা শুধু জীবন বিধান নয়, বরং একটি পূর্ণাঙ্গ বিজ্ঞানসম্মত সত্য গ্রন্থ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, শপথ বহু পথ বিশিষ্ট আকাশের। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শুধুমাত্র আকাশের শপথ করেননি, বরং বলেছেন বহু পথ বিশিষ্ট আকাশ। অর্থাৎ এই আকাশে রয়েছে অসংখ্য পথ, কক্ষপথ, সড়ক এবং সুড়ঙ্গ, যার মধ্যে দিয়ে কোটি কোটি তারকা, গ্রহ ও নক্ষত্র নিজেদের পথে চলাচল করছে। তাফসির আহসানুল বায়ানে বলা হয়েছে, শপথ বহু পথ বিশিষ্ট আকাশের, অর্থাৎ বহু কক্ষপথ বিশিষ্ট সুসজ্জিত ও আলোকোজ্জ্বল আকাশের শপথ। এই আয়াতের মাধ্যমে আল্লাহ যেন আমাদের সামনে মহাবিশ্বের এক অসীম সত্য উন্মোচন করেছেন। তিনি মানুষকে জানিয়েছেন, এই আকাশ কেবল শূন্য বিস্তৃতি নয়, এটি বহু পথের আধার। আর এই সত্যটি আজ বিজ্ঞানও একমত হয়ে প্রমাণ করছে। প্রতিটি তারা, গ্রহ, ধূলিকণা পর্যন্ত নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে এক অপরিসীম নিয়মে। কোরআনের দিক নির্দেশনা ও বিজ্ঞানের সংযোগ। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে শুধু আকাশের গুরুত্ব নয়, বরং বিজ্ঞানের এক চিরন্তন সূত্রকেও আমাদের সামনে প্রকাশ করেছেন, যাতে মানুষ চিন্তা করে, গবেষণা করে এবং তার সৃষ্টির বিশালতা উপলব্ধি করে স্রষ্টার ক্ষমতার সামনে বিনয়ী হয়। তার এই আয়াতের মাঝে লুকিয়ে আছে মহাকাশ বিজ্ঞানের এক অনন্ত ক্লু, এক গবেষণার আহ্বান, যা মানুষকে জ্ঞানের দরজা খুলে দেয়, সত্যের অনুসন্ধানী করে তোলে এবং আল্লাহর মহিমা অনুধাবনে উদ্বুদ্ধ করে। এইভাবেই পবিত্র কোরআন প্রমাণ করে যে এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি এমন এক বিজ্ঞানময় সত্য গ্রন্থ যা মানুষকে চিন্তা করতে শেখায়, অনুসন্ধান করতে উৎসাহিত করে এবং আল্লাহর পথে ফিরে আসতে পথ দেখায়। পৃথিবীর অবিরাম গতি। আমাদের এই সুন্দর পৃথিবী, যেখানে প্রাণ, আলো, বাতাস আর জীবনময়তা মিশে আছে, বাইরে থেকে দেখলে শান্ত, স্থির ও নীরব মনে হয়। কিন্তু প্রকৃতপক্ষে এই পৃথিবী কখনো স্থির নয়।
প্রতি সেকেন্ডে প্রায় 18 কিলোমিটার গতিতে পৃথিবী তার বিশাল ভরসহ সূর্যের চারিদিকে ঘুরছে। শুধু তাই নয়, পৃথিবী তার নিজ অক্ষের উপরও ঘুরছে, প্রতি 24 ঘন্টায় একবার সম্পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করছে। আমরা যেহেতু পৃথিবীর উপর দাঁড়িয়ে আছি, এই অদ্ভুত গতি আমরা অনুভব করতে পারি না। কিন্তু এই দুই ধরনের ঘূর্ণন, একটি সূর্যকে কেন্দ্র করে আর একটি নিজের অক্ষে, মানুষের সময়, ঋতু ও দিনরাতের সৃষ্টি করে দিয়েছে এক বিস্ময়কর ভারসাম্য। সৌরজগতের আশ্চর্য শৃঙ্খলা। পৃথিবী একা নয়, আমাদের সৌরজগতের প্রতিটি গ্রহ বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন প্রত্যেকে সূর্যের চারিদিকে নিজ নিজ কক্ষপথে নিখুঁতভাবে ঘুরছে। আরও বিস্ময়ের বিষয় হলো, প্রতিটি গ্রহের আবার নিজস্ব উপগ্রহ আছে, কেউ একজন, কেউ অনেকজন। যেমন আমাদের পৃথিবীর রয়েছে একটিমাত্র উপগ্রহ চাঁদ, কিন্তু শনি গ্রহে রয়েছে 82টি চাঁদ, বৃহস্পতির রয়েছে 79টি উপগ্রহ। ভাবুন তো, এতগুলো গ্রহ, এতগুলো চাঁদ, কোটি কোটি বছরের পর বছর একবারও সংঘর্ষ হয়নি। সবাই চলছে নির্ভুল পথে, নির্দিষ্ট দূরত্বে, একই গতিতে। এ যেন এক মহাজাগতিক অর্কেস্ট্রা, যেখানে প্রত্যেকটি গ্রহ, চাঁদ, ধূলিকণা সবাই নিজের সুরে কিন্তু একই সঙ্গীতের তালে চলেছে। কে সেই সুরকার যিনি নিখুঁত তাল সামলাচ্ছেন? অবশ্যই সেই মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মহাকাশের সূক্ষ্ম ভারসাম্য। এই বিশাল মহাবিশ্বে শুধু বড় গ্রহ নয়, আছে অসংখ্য ছোট ছোট বস্তু, যেমন ধূলিকণা, উল্কা, গ্রহাণু ও বরফের খণ্ড। তারা সবাই তাদের নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে সূর্যের চারপাশে। মঙ্গল ও বৃহস্পতির মাঝখানে রয়েছে এক ভয়ঙ্কর অঞ্চল, যেখানে কোটি কোটি পাথরের খণ্ড ভেসে বেড়াচ্ছে। এই জায়গাটিকেই বলা হয় অ্যাস্টেরয়েড বেল্ট বা গ্রহাণুপুঞ্জ। এখানে আছে ক্ষুদ্র ধূলিকণার আকারের বস্তু থেকে শুরু করে পৃথিবীর প্রায় সমান আকারের পাথর পর্যন্ত। তবু সেখানে নেই কোনো বিশৃঙ্খলা, নেই কোনো ধ্বংস, প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে অবিরাম চলমান। কাইপার বেল্ট, মহাকাশের পাথরের রাজ্য। আরও দূরে প্লুটোর বাইরে রয়েছে এক বিশাল বলয়, কাইপার বেল্ট নামে পরিচিত। এটি দেখতে অনেকটা অ্যাস্টেরয়েড বেল্টের মতো হলেও আকারে 20 গুণ বড় এবং ওজনে প্রায় 200 গুণ ভারী। এই কাইপার বেল্টের ভেতরে রয়েছে কোটি কোটি বরফখণ্ড, পাথর এবং অজানা উপগ্রহ, যারা সবাই সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। আমাদের সৌরজগতের সব গ্রহ এই বেল্টের মাঝখানে অবস্থান করছে। এ যেন এক মহাজাগতিক সীমারেখা, যা সূর্য জগৎকে ঘিরে রেখেছে নিরাপদ বেষ্টনীর মতো। ভাবুন তো, একটি বেল্টের মধ্যেই কোটি কোটি বস্তুর কক্ষপথ নির্ধারিত, আর কেউ কারো সাথে সংঘর্ষ করছে না। শপথ বহু পথ বিশিষ্ট আকাশের কোরআনের সত্য ঘোষণা।
এখন তুমি যদি এই অসীম শৃঙ্খলার ভারসাম্যের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে কোরআনের সেই আয়াত শপথ বহুপথ বিশিষ্ট আকাশের, এর ভেতরে কত গভীর বৈজ্ঞানিক সত্য লুকিয়ে আছে। আজ আমরা জানি প্রতিটি তারা, প্রতিটি গ্রহ, এমনকি ক্ষুদ্রতম ধূলিকণাও নিজ নিজ পথে ঘুরছে একটি নির্দিষ্ট গতিপথে। কিন্তু 1400 বছর আগে যখন বিজ্ঞান তখনও ছিল শৈশবকালে, তখন এই মহাজাগতিক সত্য কে জানত? কে বলতে পারত যে এই আকাশ বহু পথ বিশিষ্ট? এটাই কোরআনের অলৌকিকতা। এটি এমন গ্রন্থ যা মানুষের চিন্তার সীমা ছাড়িয়ে গেছে, যেখানে প্রতিটি আয়াত এক একটি বৈজ্ঞানিক বিস্ময়ের ইঙ্গিত বহন করছে। কুরআন ও বিজ্ঞানের মিলন বিন্দু। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা শুধু আকাশের সৌন্দর্যের কথা বলেননি, বলেছেন এর ভেতরের গঠন, শৃঙ্খলা ও কক্ষপথের বিস্ময় সম্পর্কে। এই শপথের মাধ্যমে মানুষকে তিনি ভাবতে, খুঁজতে এবং জানতে আহ্বান করেছেন, যাতে মানুষ স্রষ্টার সৃষ্টির রহস্য অনুসন্ধান করে আর সেই অনুসন্ধানের মাধ্যমে স্রষ্টাকে চিনতে পারে। এ কারণেই পবিত্র কুরআন কেবল জীবন বিধান নয়, এটি এক পূর্ণাঙ্গ বিজ্ঞানময় দিক নির্দেশনা যা মানুষকে চিন্তা করতে শেখায়, পর্যবেক্ষণ করতে উদ্বুদ্ধ করে এবং জ্ঞানের আলোয় আল্লাহর মহিমা উপলব্ধি করতে সাহায্য করে। আজকের আধুনিক বিজ্ঞান বলছে আমাদের পৃথিবী, সূর্য, এমনকি পুরো সৌরজগতই এক নির্দিষ্ট কক্ষপথ ধরে চলছে। প্রতিটি বস্তুর গতি, দূরত্ব ও কক্ষপথ নির্ধারিত। এই নিখুঁত শৃঙ্খলা এতটাই জটিল যে সামান্যতম ভারসাম্য নষ্ট হলে মহাবিশ্ব ধ্বংস হয়ে যেত। তবু সবকিছু চলছে সঠিক পথে শতাব্দীর পর শতাব্দী ধরে। এ যেন আল্লাহর সেই ঘোষণা, শপথ বহু পথ বিশিষ্ট আকাশের এরই জীবন্ত প্রমাণ। ওর্ট ক্লাউড, রহস্যময় সীমান্ত। মহাকাশের বহু পথের আলোচনা এখানেই শেষ নয়, বরং এখানেই শুরু এক নতুন বিস্ময়ের। এবার আমরা যাচ্ছি সৌরজগতের বাইরের এক রহস্যময় জগতে, ওর্ট ক্লাউড নামে এক বিশাল মহাজাগতিক সীমান্তে। এই ওর্ট ক্লাউড কত বড় তা ভাষায় প্রকাশ করা কঠিন। বিজ্ঞানীরা বলেন এর দৈর্ঘ্য প্রায় 3.2 আলোকবর্ষ, প্রস্থ প্রায় 2.5 আলোকবর্ষ। এক আলোকবর্ষ মানে প্রায় 9,47,000 কোটি কিলোমিটার। ভাবুন তো এর আকার কেমন ভয়ঙ্কর বিশাল। এই ওর্ট ক্লাউড যেন সূর্য জগৎকে ঘিরে থাকা এক অদৃশ্য প্রাচীর, যেখানে অগণিত বরফখণ্ড, পাথর, ধাতব বস্তু এবং ধূলিকণা সূর্যকে কেন্দ্র করে নিখুঁত কক্ষপথে ঘুরছে। আমাদের সৌরজগৎ কত ক্ষুদ্র। বিজ্ঞানীরা যখন এর মডেল চিত্র তৈরি করেছেন তখন দেখা গেছে এই বিশাল ওর্ট ক্লাউডের কেন্দ্রে কোথাও ক্ষুদ্র একটি বিন্দুর মতো জায়গার অবস্থান করছে আমাদের সূর্য ও সৌরজগৎ। আমাদের এই সৌরজগৎ তার চেয়ে দ্বিগুণ আকারের কাইপার বেল্ট সব মিলে ওর্ট ক্লাউডের তুলনায় এতটাই ছোট যেন এক ফোঁটা ধূলিকণাও বড় মনে হয় এর পাশে। সুবহানাল্লাহ। এমন বিশাল এক কাঠামো তৈরি করে প্রতিটি বস্তুকে নিজ নিজ কক্ষপথে স্থির করে রেখেছেন যিনি, তিনি ছাড়া আর কে হতে পারেন?
ঔমুয়ামুয়া, দূর নক্ষত্রের আগন্তুক। 2017 সালের অক্টোবর মাস, হাওয়াই দ্বীপের একটা টেলিস্কোপ প্যান স্টার্স হঠাৎ এক অদ্ভুত বস্তুকে শনাক্ত করে। একটা লম্বা চুরুটের মতো আকারের পাথরখণ্ড মহাশূন্যে ছুটে চলেছে অকল্পনীয় গতিতে। এর দৈর্ঘ্য প্রায় 600 ফুট, প্রস্থ 100 ফুটেরও বেশি। যখন এটি দেখা যায় তখন এটি পৃথিবী থেকে 3 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছিল। এই রহস্যময় বস্তুটির নাম রাখা হয় ঔমুয়ামুয়া, যার অর্থ অনুসন্ধানকারী। কারণ এটি এসেছে আমাদের সৌরজগতের বাইরে কোনো দূর নক্ষত্রমণ্ডল থেকে, যেন এক রহস্যময় অতিথি হয়ে প্রবেশ করেছে আমাদের মহাকাশের অঙ্গনে। এক অনুসন্ধানী মহাজাগতিক যাত্রা। বিজ্ঞানীরা উন্নত প্রযুক্তিতে এটি পর্যবেক্ষণ করে দেখেন, এই পাথরখণ্ডটি ছুটে চলেছে প্রতি সেকেন্ডে 26 কিলোমিটার বেগে। গণনা অনুযায়ী এটি প্রায় 45 মিলিয়ন বছর আগে কোনো দূর নক্ষত্রমণ্ডল থেকে যাত্রা শুরু করেছিল। কল্পনা করুন ভাই, 4.5 কোটি বছর ধরে এটি ছুটে চলেছে মহাকাশে। আর বিজ্ঞানীরা বলেন, এমন গতিতে চললে এই ওর্ট ক্লাউডের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পেরোতে এটির সময় লাগবে কমপক্ষে 20,000 বছর। অর্থাৎ এই বিশাল ক্লাউড এতটাই ব্যাপক যে আমাদের সৌরজগৎ, কাইপার বেল্ট সব মিলে তার ভেতরে হারিয়ে যায়। কোরআনের অলৌকিক সত্য। চিন্তা করুন, 1400 বছর আগে যখন মানুষের কাছে কোনো টেলিস্কোপ ছিল না, না ছিল মহাকাশে যাওয়ার কোনো উপায়, তখন আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন শপথ বহু পথ বিশিষ্ট আকাশের। আজ বিজ্ঞান সেই কথারই প্রমাণ দিচ্ছে। প্রতিটি গ্রহ, প্রতিটি তারা, প্রতিটি পাথরখণ্ড সবাই চলছে নির্দিষ্ট কক্ষপথে, কেউ একে অপরের সাথে সংঘর্ষ করছে না। এ যেন এক নিখুঁত নিয়ন্ত্রণ ব্যবস্থা, যেখানে প্রতিটি সৃষ্টির গতিপথ নির্ধারণ করে দিয়েছেন একই স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূর্যও চলমান। আমরা সাধারণত মনে করি সূর্য স্থির, সবাই শুধু তাকে কেন্দ্র করে ঘুরছে, কিন্তু না ভাই, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তিনি সৃষ্টি করেছেন রাত্রি ও দিন, চন্দ্র ও সূর্য, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে। আজ বিজ্ঞান প্রমাণ করেছে সূর্যও স্থির নয়, এটি তার নির্দিষ্ট পথে নিজস্ব কক্ষপথে অবিরাম চলমান। অর্থাৎ আল্লাহর প্রতিটি সৃষ্টি ক্ষুদ্র থেকে বৃহৎ সবাই চলছে নির্ধারিত পথে, যা কোরআনে বলা হয়েছে বহু আগেই। আধুনিক গবেষণা বলছে এই মহাবিশ্বে সবকিছুরই একটি নির্দিষ্ট কক্ষপথ আছে, গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, এমনকি ধূলিকণাও। এই সুবিশাল আকাশে কোটি কোটি বস্তু সবাই নিজের নিজের পথে ঘুরছে, যেন তারা একে অপরের সাথে কোনোভাবেই সংঘর্ষ না ঘটায়। এমন সূক্ষ্ম ভারসাম্য আর নিখুঁত নিয়ন্ত্রণ কেবল একজনই রাখতে পারেন, তিনি, যিনি বলেছেন শপথ বহু পথ বিশিষ্ট আকাশের। এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানলাম আমাদের সৌরজগৎ, কাইপার বেল্ট, ওর্ট ক্লাউড সবকিছুই চলছে নির্দিষ্ট পথে, এক অভিন্ন শৃঙ্খলায়, এক স্রষ্টার আদেশে। আর এই সত্য ঘোষণা করা হয়েছিল 1400 বছর আগেই, যখন মানুষ এখনও আকাশকে কেবল রহস্য মনে করত। তাই কোরআন শুধু ধর্মগ্রন্থ নয়, এটি এমন এক বিজ্ঞানময় চিরন্তন গ্রন্থ যা মানুষকে আহ্বান জানায় চিন্তা করতে, পর্যবেক্ষণ করতে এবং স্রষ্টার মহিমা উপলব্ধি করতে। সত্যি যত বেশি মানুষ গবেষণা করছে, কোরআনের সত্যতা আরও সুস্পষ্ট হচ্ছে। বিজ্ঞান যত অগ্রসর হচ্ছে, ততই প্রমাণ হচ্ছে কোরআনের জ্ঞানের গভীরতা অসীম। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই সত্য অনুধাবন করার তৌফিক দান করেন, যেন আমরা চিন্তা ও জ্ঞানের মাধ্যমে তাকে চিনতে পারি, তার আনুগত্যে জীবন কাটাতে পারি এবং সেই জ্ঞানকে মানবতার কল্যাণে ব্যবহার করতে পারি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ হাফিজ।